আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহ পাকের রহমতে। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আজকে আমি নতুন একটা সেট আপ করছি আমার যে মাছগুলা রাখার জন্য, আমার যে ফিশগুলো আছে ওই ফিশগুলো রাখার জন্য নতুন একটা সেট আপ করছি ছাদের ভিতরে, বা নতুন সেট আপ করছি। আরেকটা কাহিনী হচ্ছে যে এই জায়গায় মনে করেন ভালো একটা সেট আপ করছি কিছু গাছ গাছালি লাগার জন্য, বা কিছু মরিচ গাছ, অনেক রকমের মরিচ আছে বা অনেক রকমের ফল গাছ আছে, অনেক রকমের বা যে গাছ গাছালি আছে এগুলো মনে করেন আপাতত লাগামো। এই যে আমার যে সেট আপটা আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমার সেট আপটা দেখতে পারতেছেন, মানে আপাতত এটা মনে করেন এরকমের কইরা আমি অনেক পোলাপান আছে বা অনেক পোলাপান আছে বা এগুলো নষ্ট করে ফেলায়, মুরগি মুরগি আছে, মুরগিতে ভিতরে ঢুকে নষ্ট করে ফেলায়। এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর ক্যারেট কইরা ক্যারেট দিয়া আমি অনেক সুন্দর কইরা ক্যারেটের ভিতরে মাটি দিয়া অনেক সুন্দর করে আমি আহ এগুলোর ভিতরে ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপর লেটুস পাতা যেটা বলে সালাদ পাতা, লেটুস পাতা, তারপর বোম্বার মরিচের চারা, তারপরে আরেকটা আছে কি মরিচ জানি বলে এটারে, ওই মরিচের চারা আছে। মানে চারা বলতে বিচি লাগাইছি, আপনাদেরকে ভিতরে আমি নিয়ে দেখাইতেছি। এই যে ভিতরে আসলাম, এই যে দেখতে পারতেছেন আহ আমি সুন্দর করে এই যে মাটি দিছি, এই মাটি দেওয়া মাটি দিয়া তারপরে মনে করেন এটার উপরে আমি এই হালকা কিছু সার দিছি, বা কিছু দিছি, আবার কিছু পরবর্তীতে দিমু। এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর করে আমি এটার একটা নিজের মতন করে ছাদের ভিতরে অনেকজনের টপে লাগায় বা অনেকজনে বালতির ভিতরে লাগায়। আমি ওইভাবে চিন্তা করি নাই, আমি চিন্তা করছি বড় কোনো গাছ তো লাগাবো না, হয়তো শাকসবজি গাছ লাগাইলাম, এগুলো মনে করেন এই জায়গায় লাগাইয়া যদি মরিচের চারা তো এই জায়গায় হবে না, এই জায়গায় হয়তো পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপরে লেটুস গাছ, এগুলো হয়তো এই জায়গায় হবে। এই যে নেট, এটা উপরে ঢাকনা, ঢাকনা ঢাকটাই দিছি যাতে মুরগিতে বিচিটা না খাইয়া ফেলায়, মুরগিতে যাতে না খাইতে পারে, ভালো থাকে, এই কারণে মনে করেন আমি এইভাবে আটকাই দিছি। এই যে দেখতে পারতেছেন আটকাই দিছি, কিছু সার দিয়ে দিছি, আবার পরবর্তী দিয়ে দিব। আর আমি যে গাছগুলা কিনে আনছিলাম, কিছু গাছ আনছিলাম কিনা, এগুলা বেটা বলছে প্রতিদিনই সবসময় যার কাছ থেকে কিনে আনছি সে বলছে সবসময় ফুল দেবো, কিন্তু যা যে সময় আনছি ওই সময় ফুল ছিল, তারপর থেকে আর কোনো ফুলের কোনো মুখ দেখি না। এই যে দেখতে পারতেছেন অনেক যত্ন করি, অনেক সার টার দিই, কোনো লাভ হয় না। গরুর গোবরটা অনেক ভালো কাজ করে সারের মতন, ওইটাও দিই, কোনো লাভ হয় না।
আল্লাহ ভরসা ইনশাল্লাহ। এটা আমি নতুন একটা সেট আপ করছি, চারো সাইড দিয়ে যে আটকাই দিছি যাতে ভিতরে কেউ না আসতে পারে, ভিতরে কেউ যাতে কিছু নষ্ট না করতে পারে। এই জায়গায় দিয়া আমার এই যে এই সাইডটা, এই সাইডটা দিয়া মনে করেন আমি আপনার এই মাছের যে ট্যাঙ্ক গুলো আছে এই সাইডে মাছের ট্যাঙ্ক গুলা দিমু, বাট ওই সাইড দিয়ে কিছু গাছ লাগামু, বাট এই সাইড দিয়ে মাছের ট্যাঙ্ক বহামু। আমার যেহেতু পরিকল্পনা আছে, আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিছু গাছ লাগাই দিমু, সাইডে বা এক সাইডে মাছের ট্যাঙ্ক গুলো থাকবো আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কিছু গাছ লাগাই দিব। এটা হলো তো মনে করেন আহ এটা ভালো একটা উদ্যোগ, ভালো একটা কাজ। আপনারা যদি করতে পারেন অবশ্যই ভালো। আপনাদের ওই অনেকজনে আছেন, অনেক জায়গায় আড্ডা দেন, আড্ডা না আড্ডা না দিয়া আমি যেরকমের এই যে জব করি, এই জবের পাশাপাশি আমি এগুলো করি, আমার কাছে অনেক ভালো লাগে, অনেক কিছু শিখতে পারি বা অনেক কিছু করি আমি, এগুলা আমার কাছে ভালো লাগে। বা একটা জিনিস হইলে নিজেও খাইলাম বা আরেকজনকে দিতেও পারলাম। বা এই যে এখন বর্তমানে যে অবস্থা দেশের, দেশের অবস্থা খুব খারাপ একটা অবস্থা। এটা মনে করেন অবসর সময়, যে সময় শুক্রবারের দিন আমাদের অফ ডে থাকে, এই শুক্রবারের দিন মনে করেন এই কাজটা করলাম, একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করলাম, একটু দেখা টাকা করলাম, এই এটাই এতটুকুই। আশা করি যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন video পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দেবেন। আমি এটা নতুন একটা উদ্যোগ নিলাম, নতুন একটা আমার প্রজেক্ট তৈরি করতেছি। এটা আমি এই জন্য গুণা দিয়া দিছি, সাইডে সাইডে গুণা দিছি, বাঁশ এরকমের দিই নেই, বাঁশ ভাঙা যায় বা থাকে না, আমি এটা আপাতত দিছি। বড় নেট পাওয়া যায় কিনতে, এই নেটগুলো দিয়া আমি ই করে দিব, আটকাই দিব। আশা করি সবাই বুঝতে পারছেন। আপনারা তো আমার যে সেট আপটা, আমার সেট আপটা তো দেখলেনই কিভাবে কিরকমের সেট আপ তৈরি করছি আমি, আরো অনেকগুলা করবো। এখন এই ক্যারেটগুলা যার কাছ থেকে কিনে আনছি সে বলছে আরো ক্যারেট দেবো আমারে, অনেক জায়গায় খোঁজ করছি ক্যারেট পাই নাই। একটা ক্যারেট পঞ্চাশ টাকা চল্লিশ টাকা করে নেয়। এটা কোনো সাবজেক্ট না, শখের জিনিস তো, একটা শখ করে অনেক জিনিস অনেক কিছু করা যায়। আমার এই এই সাইডটায় এই সাইডটায় আমি মনে করেন আপনার কিছু মাছের ট্যাঙ্ক বসামো। আশা করি সবাই বুঝতে পারছেন, সবাই আশা করি বুঝতে পারছেন কিরকমের হইব কেমন হইব অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন যে আমার যে উদ্যোগটা আমি নিছি এটা ভালো হইব না খারাপ হইব। বাট এই যে ক্যারেটের ভিতরে যে আমি গাছগুলা লাগামো এটা কি হইব কি হইব না অবশ্যই জানান। আমি যতটুকু জানি যে ছোট ছোট খাটো গাছগুলো হইব, যেরকমের ওই ধইনা পাতা, এই এর ভিতরে পারলে আমি পেঁয়াজও লাগাইতে পারবো, আবার রসুন, রসুনটাও আমি এই জায়গায় লাগাইতে পারবো, আলু লাগাইতে পারবো। আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন যে আমি কি কি করি বা কি কি লাগাই এই জায়গায়, কি কি আবাদ করি। অবশ্যই আপনারা দেখতে পারবেন, আপনাদেরকে video দিব যদি আল্লাহ তাআলা সুস্থ রাখে, ভালো রাখে, আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে, অবশ্যই আপনারা দেখতে পারবেন নেক্সট video, পরবর্তী video। এখন আমি এই জায়গায় কিছু লাগাই নাই, এখন এই জায়গায় কিছু লাগাই নাই। আমি আজকে হয়তো সন্ধ্যার পরে আমি যাই বিসি আনবো, বিসি আইনা তারপরে লাগামো। আর আমাদের এই জায়গায় সখীপুর আছে, এই সখীপুরে প্রতি বৃহস্পতিবারে হাট বয়। হাট বইলে হয় কি, ওই জায়গায় মনে করেন অনেক কিছু পাওয়া যায়, ওই হাটে অনেক কিছু পাওয়া যায়। ইনশাল্লাহ বৃহস্পতিবারে আমি কিছু মরিচের চারা আনবো, বোম্বার মরিচের চারা, তারপরে আর একটা কি মরিচ জানি বলে, নামটা ভুলে গেছি, অবশ্যই দেখতে পারবেন আপনারা video। মরিচের চারা আনবো, লেটুস লেটুস পাতা আছে ওগুলার চারা আনবো, পুদিনা পাতার চারা আছে এগুলো আনবো। অবশ্যই আপনারা নেক্সট video দেখতে পারবেন যে আমি কি কি করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।